আমার চলে যাওয়ার পরে জুহান নামে একটা লোক প্রবেশ করে, যে ছিল ফিফথ র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টার।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এর আগের দিন একটা আমি ভিডিও ছাড়ছিলাম যে 5টা স্কিলের কথা।
তিনি মাস্টার জিয়াওকে নিজের পরিচয় দেন। তিনি বলেন তিনি যখন যুদ্ধে ট্রেনিং করছিলেন সেখানে তার দুজন একসঙ্গে হয়েছে এবং একই সঙ্গে কাল্টিভেশন করেছে।
অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে এই স্কিলগুলো আমি কোথা থেকে শিখতে পারি। এখন হচ্ছে যে 5টি স্কিলের কথা আমি বলছিলাম, আপনি আপনার পরিচিত বা আপনার আশেপাশে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি শিখতে পারেন।
তিনি তার বাবাকে বলে সে যেন পারমিশন দেয় তার এই গলিতে 1 মাস পর্যন্ত থাকতে দেওয়ার। বাই তার অ্যাসেম্বলি পর্যন্ত মাস্টার জুহান ওখানেই জমা থাকে।
এখন মূল কথাটা হচ্ছে আগে যে দেখতে হবে প্রতিষ্ঠানগুলো কেমন, ভালো সার্ভিস দেখেন।
তখন তার বাবা আর তাকে নানা হয়ে যায় এবং জুহানকে ওখানে থাকার অনুমতি দেয়। এদিকে ফেই সুন্দরী দেখছিল।
সবচেয়ে যে ম্যান্ডেটরি যে বিষয়টা থাকবে একটা কোর্স করতে গেলে, তারা সাপোর্টটা কীভাবে দিবে, মানে সাপোর্ট তাদের কীভাবে, তাদের সাপোর্ট সিস্টেমটা কীরকম, তারপর তাদের কোর্স কারিকুলাম, কোর্স মডিউলটা কীভাবে এবং কত সুন্দরভাবে আপনাকে বোঝাতে পারে, তাদের অফিস কোথায়, তাদের টিচার মণ্ডল মানে টিচার মণ্ডলী কারা, তারা আগের কোনো স্কিল আছে কি না, ওটার রেপুটেশন কেমন, এরকম বড় একটা প্রতিষ্ঠান বা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে নিতে হবে।
আর লি দুজন মিলে বাইকে বোঝাচ্ছিল। তারা বাইটা খুবই নিরাপদে ঘুরিয়ে যেত, কিন্তু তারা দুজন তাকে বোঝাতে চায় না। বাই কেন এটা চায় এটা তারা জিজ্ঞাসা করে। তখন বাই বলে, না আমি মনে চেনি আর না চেনের মতো শক্তিশালী পরিবারের ছেলে, আমার তো ভেড়া নেই। ফেই যতই লুকিয়েছে ঝাও পরিবার অনেক বড়লোক, আমি যদি তাকে বিয়ে করি অন্তত আমি সুরক্ষিত থাকতে পারবো এবং আমার থাকার জন্য একটা ভালো পরিবার এবং ঘর হবে। তোমরা দুজন অন্তত আমার ভালো কাউকে পাবে, কিন্তু আমি আর ভালো কাউকে পাবো না। তখন তারা দুজন বাবা তাকে বোঝায় যে সে যেন তাদের মতো কাজ না করে, মানুষের কথা ফেই ঝাও পরিবারের রাজা নাও হতে পারে।
এখন আপনি অনেক এজেন্সিও পেয়ে যাবেন। এখন এজেন্সির মাধ্যমে হচ্ছে কোনো কোর্স করা এটা ঠিক হবে না।
এসব কথা না বলে তারা দেখতে পায় গোলের ফুল ফুটেছে, অর্থাৎ এটা ছিল একটা জাদুকরী গাছ যেখানে পদ্ম ফুল ফোটে আর পদ্ম বীজ থেকে প্রচুর শক্তি পাওয়া যায়।
কারণ কি দেখেন, একটা প্রতিষ্ঠান আর একটা এজেন্সির মধ্যে অনেক পার্থক্য আছে। একটা এজেন্সি হচ্ছে কয়েকজন মিলে খোলে, আর একটা প্রতিষ্ঠানে অনেক এমপ্লয়ি থাকে।
তারা দুজন সেদিকে চলে যায় এবং ফেইকে দেখে।
তো তার বিষয়টা বুঝছেন।
এটা হচ্ছে মাস্টার জিয়াও।
আর কোর্সগুলো কেমন সেগুলো বিবেচনা করে দেখে তারপর কোর্সে ভর্তি হতে হবে।
সে ছিল পঞ্চম র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টার, অনেক শক্তিশালী। এই মাস্টার তার তিনবার ফেইকে ট্রেনিং দিয়েছিল, কিন্তু সে কখনো ফেইকে ট্রেনিং দিতে পারেনি।
এখন আপনি যদি আপনার পরিচিত কোনো বা এরকম কোনো কিছু না থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন।
এখন তার বাবা তাকে ঠিক করেছে ফেইকে ট্রেনিং দেওয়ার জন্য। এজন্য মাস্টার জিয়াও এখন তাকে নিজের স্টুডেন্ট বানাতে চায়, কিন্তু ফেই এতে রাজি হয় না।
তাহলে পরিচিত আমার যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে আপনাকে বলে দিতে পারি, অথবা আপনি নিজে খুঁজে নিতে পারেন যে কোনো প্রতিষ্ঠান।
সে ওখান থেকে চলে যেতে চাচ্ছিল। তখন মাস্টার জিয়াও বলে, ঠিক আছে, আমি তোমাকে যেতে দেবো, যদি তুমি আমার সঙ্গে তরকারি বাটিতে তিনবার আমাকে খাবার দাও।
সবচেয়ে বেস্ট যে বিষয়টা দেখতে হবে আপনাকে সেটা হচ্ছে ওই প্রতিষ্ঠানের রেপুটেশন কীরকম, তাদের কোর্স মডিউল কীরকম, তারপর হচ্ছে তাদের টিচার কেমন, এবং তাদের সবচেয়ে বিশেষ যে বিষয়টা সেটা হচ্ছে সাপোর্ট সিস্টেমটা কেমন।
তখন ফেই চ্যালেঞ্জ গ্রহণ করে আর তার সঙ্গে লড়াই করে তিনবারই মাস্টার হতে পারে। তখন তো মাস্টার অনেক বেশি অবাক হয়ে যায়। তিনি বলেন, আমি এখানে অন্য ছিলাম, আমি বুঝতে পারিনি যে তোমার সঙ্গে তার ভাইয়ের মধ্যে কোনো শক্তিশালী হবে। তুমি কথা দিচ্ছি, তুমি আমার কাছ থেকে ট্রেনিং গ্রহণ করো, 3 বছরের মধ্যে আমি তোমাকে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা বানিয়ে ফেলবো আর তুমি হবে আমার শেষ শিষ্য।
সাপোর্ট সিস্টেম যদি ঠিক না থাকে তাহলে তো আপনি কোর্স করে কোনো লাভবান হবেন না, ঠিক আছে। এবং তাদের কোর্সগুলো যে করায় সেটা জুমের মাধ্যমে করায় কিনা বা সরাসরি গেলে কীভাবে করায় সেটা দেখে নেবেন, তারপর বিষয়গুলো দেখে তারপর কোর্সে ভর্তি হতে পারবেন।
কিন্তু ফেই তো তাকে পাত্তাই দেয় না। সে এমন ভাব করে যেন মাস্টার জিয়াও অতটাই পাওয়ারফুল।